Hello friends, welcome to Ruchi Kitchen. আশা করি সবাই খুব ভালো আছো। আজকের রেসিপি হলো স্পাইসি সোয়া ফ্রাই। উপকরণ হিসেবে আমি নিয়ে নিয়েছি সয়াবিন, পেঁয়াজ, মটরশুঁটি, গাজর, টমেটো, কাঁচা লঙ্কা, আদা কুচি, রসুন কুচি, ধনে পাতা। চলো তাহলে শুরু করা যাক রেসিপিটা। আমি একটা কড়াই নিয়ে নিচ্ছি, তার মধ্যে কিছুটা, ও হ্যাঁ, আর আগে থেকে আমি কিছুটা গোলমরিচের গুঁড়োও কিন্তু করে রেখেছিলাম। তো গ্যাসটা ধরিয়ে দিলাম, কড়াই একটু জল আর নুন দিয়ে আমরা সয়াবিনটা গরম করতে বসিয়ে দেবো। এবং একটা বাটিতে একটু ঠান্ডা জল নিয়ে নিয়েছি, কারণ গরম সয়াবিনটা তুলে নিয়ে ঠান্ডা জলে দিয়ে দিলে কিন্তু ওটা আরও একটু বেশি সফট হয়ে যায়। তো এটাকে এবার একটা ঢাকা দিয়ে দেবো গরম হওয়ার জন্য। দেখো এটা গরম হয়ে গেলে কিন্তু একটু নেড়ে নিয়ে দেখলাম সয়াবিনটা নরম হয়ে গেছে, তুলে দেবো। এবারে ওই ঠান্ডা বাটিটাতে, ঠান্ডা জলটাতে তুলে দেবো। দিয়ে এখানে কিন্তু আমরা বাকি প্রসেসিংটা করব। ঠান্ডা জল থেকে সয়াবিনগুলোকে চেপে চেপে তুলে নেবো। এরকমভাবে কিন্তু সয়া ফ্রাই করে খেতে কিন্তু খুব দারুণ টেস্ট লাগে। বাড়িতে কিন্তু সবাই খেয়ে বলেছে খুব সুন্দর স্বাদ হয়েছে। তো আপনারাও চাইলে করে খেতে পারেন। দেখুন আমি সয়াবিনটাকে চেপে তুলে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি নুন, হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর একটু হচ্ছে আমাদের মিক্সড ধনে আর জিরের গুঁড়ো ছিল সেই গুঁড়োটা কিন্তু একটু দিয়ে দিয়েছি। এবং এর উপরে দিয়ে দিয়েছি আমি একটু চালের গুঁড়ি আর গোলমরিচের গুঁড়ি দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। কারণ আমি এখানে কর্নফ্লাওয়ার দিইনি, কর্নফ্লাওয়ার যেহেতু আমি ডায়েট করছিলাম সেই সময়, তাই জন্য কর্নফ্লাওয়ারটা দিইনি। দিলে কিন্তু এটা আরও বেশি ভালো মচমচে হয়। এবার গ্যাসটা ধরিয়ে নেবো, তেলটা দিয়ে দেবো, দিয়ে তেল একটু বেশি করে তেল দিয়ে দেবো, কারণ সয়াবিনটা আমার অনেকটা ছাঁকা তেলে কিন্তু সয়াবিনগুলোকে ভালো করে ভেজে নেব। তেলটা গরম হয়ে দেখে নেবো একটা সয়াবিন দিয়ে ভালো করে তেলটা গরম হয়েছে কিনা। তো দেখো আমার তেলটা গরম হয়ে গেছে, আমি সয়াবিনগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নেবো সুন্দর করে। এরকমভাবে সয়াবিনগুলো ভাজা হয়ে গেলে একটা বাটিতে ঢেলে নেবো। নিয়ে কড়াইটা পরিষ্কার করিয়ে নিয়ে আবার কড়াইয়ের মধ্যে তেল দেবো, দিয়ে দিয়ে দেবো একটু ফোড়ন হিসেবে গোটা জিরে, রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গাজর, মটরশুঁটি এবং টমেটো দিয়ে এগুলো সবগুলোকে কিন্তু একটু ভালো করে সতে করে নেবো। নিয়ে স্বাদ মতো একটু নুন দেবো, দিয়ে এগুলোকে নাড়তে থাকবো এবং একটু ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পরে সিদ্ধ হয়ে গেলে এটার মধ্যে একটু সয়া সস এবং সয়াবিনগুলো তুলে দিয়ে কিন্তু এটাকে ভালো করে ভেজে নেবো। খেতে কিন্তু দারুণ টেস্ট হয়, তোমরাও কিন্তু বাড়িতে এটা ট্রাই করতে পারো। এবং লাস্টে দিয়ে দেবো একটু ধনে পাতা আর গোলমরিচের গুঁড়ো। তো আমার রেডি। তোমাদের আমার ভিডিওটা ভালো লাগলে একটা like, share, comment, follow and subscribe করে দিও আমার চ্যানেলটা। Thank you.